একটু অসতর্ক মানে খোয়া যাবে কষ্ট অর্জিত টাকা। সাবধান, সচেতন থাকুন ঠকবাজ প্রতারকদের কাছ থেকে। যাচাই বাছাই না করে কারোর কাছ থেকে কিছু কিনবেন না। বিশেষ করে বাড়ির মহিলারা এই প্রলোভনে পা দেবেন না। সোনা বা স্বর্ণের কথা শুনলে কার না ভালো লাগে? মহিলা হোক বা পুরুষ, সবারই পছন্দ সোনা। এই সুযোগকে কাজে লাগাচ্ছে কিছু ঠকবাজ প্রতারক। শুক্রবার দুপুরে এমনই এক ঘটনার সাক্ষী থাকলো বিলোনিয়ার মির্জাপুর এলাকাবাসীরা। যদিও বা ঠকবাজ প্রতারককে এলাকাবাসীরা আটক করে পুলিশকে খবর দেয়। পুলিশ আসার পর ঠকবাজ প্রতারককে তুলে দিল পুলিশের হাতে। এই ঠকবাজ প্রতারকের নাম আশিস সাহা, বাড়ি আগরতলা সিদ্ধি আশ্রম সন্তনগর এলাকায়। যদিও বা অভিযুক্ত আশিস সাহা সংবাদ মাধ্যমের প্রতিনিধির ক্যামেরার সামনে সাফাই গাইলেন, সিটি গোল্ড যে এই বিষয়ে কিছু জানে না, এইটা নাকি শাশুড়ি মায়ের পুরানো স্বর্ণ, বন্ধক রেখে টাকা নেওয়ার জন্য এসেছে মির্জাপুর এলাকার ননীগোপাল সাহার কাছে ভজন দাসের মারফতে। ননীগোপাল সাহা প্রথমত মঙ্গলসূত্র হার দেখে স্বর্ণ ভেবেছিল, এরপরই সন্দেহ হওয়াতে কথার বিনিময়ে জুয়েলারি দোকানে নিয়ে গিয়ে দেখানোর পর সন্দেহ সত্যি হলো, জিনিসগুলো স্বর্ণের না, সিটি গোল্ডের। সাথে ঠকবাজ আশিস সাহাও ছিল, কিন্তু জুয়েলারি দোকানের মালিক পুলিশের হাতে ধরিয়ে দেবে বলে বলার পর পালিয়ে চলে আসে। জানা যায়, 3 দিন আগেও নাকি কয়েকটি জুয়েলারি দোকানে নকল স্বর্ণের জিনিসগুলো নিয়ে গিয়েছিল বিক্রি করার জন্য, কিন্তু সেই যাত্রায় বেঁচে গেলেও আর শেষ রক্ষা হয়নি সিদ্ধি আশ্রমের আশিসের। পরবর্তী সময় ঠকবাজ আশিস সাহা মির্জাপুর এলাকার ননীগোপাল সাহার কাছে এসে কিছু টাকা ধরিয়ে দিয়ে বলে ঘটনার বিষয়ে কাউকে কিছু না বলার জন্য। ননীগোপাল সাহা টাকা না নিয়ে এলাকাবাসীদের ডেকে এনে ঘটনার বিস্তারিত জানাতেই আটক করে রাখে। পুলিশ আসার পর তুলে দেয় আশিসকে। এলাকাবাসীদের অভিমত, ননীবাবু বুঝতে পেরেছেন সেটা আলাদা ব্যাপার, কিন্তু বাড়ি বাড়ি গিয়ে যদি এই সকল প্রতারক ঘরের মহিলাদের সাথে প্রতারণা করে, তাহলে সহজ সরল অবুঝ গৃহিণীরাও যে প্রলোভনের ফাঁদে পড়ে প্রতারণার শিকার হবে, সেটা একেবারেই বাস্তব। তবে এই ধরনের প্রতারণার উপযুক্ত শাস্তি চাইছে প্রত্যক্ষদর্শী সহ গোটা দক্ষিণ মির্জাপুর এলাকাবাসী।
কি কইছো?
আশিস সাহা।
আশিস সাহা, বাড়ি?
আগরতলা।
আগরতলাতে। আগরতলা কোন জায়গাতে?
সিদ্ধি আশ্রম, সন্তনগর।
সিদ্ধি আশ্রম?
সন্তনগর।
সন্তনগর। মানে, ইয়েতে, কি মুম্বাইয়ের কথা কি কইছো? কোনখানে থাকো, কি করো?
মুম্বাই থাকতাম, আগে থাকতাম।
হ্যাঁ।
হোটেল ইন্ডাস্ট্রিতে কাজ করতাম।
আচ্ছা। হ্যাঁ, তো আজকে যে এই যে বিলোনিয়াতে, মির্জাপুরে উনি যে অভিযোগটা করলেন, ওনার কাছে স্বর্ণ নিয়ে আসলা, সত্যি নি?
স্বর্ণ নিয়ে সত্যি, আমার ঘরের স্বর্ণ এটা।
সত্যি নি?
সত্যি ঘর, আমি নিজেও জিনিসটা জানি না যদিও, তো আমার ঘরের লোকে বললো যে স্বর্ণ, মানে আমার শাশুড়ির পুরনো স্বর্ণ।
হ্যাঁ?
আমার শাশুড়ির পুরনো স্বর্ণ।
আচ্ছা।
তো
শাশুড়ির পুরনো স্বর্ণ নিয়ে আইছো?
পুরনো স্বর্ণ।
ওনার কাছে?
ওনার কাছে।
উনি কি, মানে, ওনার কাছে কেমনে আইছে? ওনার চিনোনি?
আমি নিয়ে আইছি, ভজন সাহা করে একজন আছে না, তোমার আপনার বিএমসিতে কাজ করে।
ভজন সাহা, হ্যাঁ, উনি। হ্যাঁ।
উনি আমাকে নিয়ে আইছে, আমিও তার কাকাকে চিনি না।
আচ্ছা।
উনি আমাকে নিয়ে আইছে।
মানে স্বর্ণ বিক্রি করতে?
হ্যাঁ, তো ওইখানে স্বর্ণ রেখা টাকা দেয়। উনি আমাকে নিয়ে আইছে। তো আমি কই, আমি তো চিনি না। তো আমি এখানে আসার পরে কাকাকে বললাম, "কাকা, আপনি রাখা টাকা দিলে দেন।" কাকা বলে যে, "ঠিক আছে, 5 মিনিট বসো, আমি স্বর্ণটা চেক করে।" চেক করতে গেছে, কইতেছে একটু মিক্স আছে, এটা বেশি স্বর্ণ না, হইতো না।
বেশি স্বর্ণ না বলতে?
এটা স্বর্ণ আছে আর কি জানি সিটি মানে মিক্স কি আছে বুঝলাম না।
আচ্ছা, ওনার কাছে বিক্রি করতে আইছিলা, মানে বন্ধক দিতে আইছিলা?
বন্ধক দিতে।
অথচ তুমি জানো না এটা স্বর্ণ কতটুকু আছে?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
আচ্ছা।
তো তারপরে
এর মাঝে তো তুমি অন্য স্বর্ণ দোকানেও গেছিলা?
হ্যাঁ, গিয়েছিলাম। তখন বললো যে বিক্রি না, বন্ধক দিয়ে দেবো।
বিক্রি করার জন্য গেছিলা না?
বিক্রি করে।
মানে স্বর্ণ দোকানে তুমি বন্ধক দেওয়ার জন্য গেছিলা, হ্যাঁ। এই সিটি গোল্ড নিয়ে?
আমি জানিই না সিটি গোল্ড এটা।
আচ্ছা, আচ্ছা।
আমি জিনিসটা জানিই না।
Mix, mix.
হ্যাঁ, তো ওই কাকা বলে, কাকা, তখন আমি জিজ্ঞাসা করিনি কিছু, দোকান বলে কিছু জিজ্ঞাসা করিনি। তখন বললো যে, আমি বাড়ি চলে আসলাম। তো আরেকটা দোকানে গেলাম।
কি প্রমাণিত হইলো ওটার মধ্যে? এটা স্বর্ণের?
আমি ওইখানে কিছু জিজ্ঞাসা করিনি।
জিজ্ঞাসা করো নাই?
জিজ্ঞাসা করিনি।
অথচ তুমি ওখানে গেছিলা?
হ্যাঁ।
আচ্ছা। এই যে আজকের দিনে যেটা ধরা পড়ছে আজকে মির্জাপুরে, আপনারা বাড়ির মহিলা গৃহিণীরা আছেন, আপনাদের কাছে যদি বিক্রি করতে যায়?
এটা তো ঠিক না। আমরা মহিলারা কি পাড়ার লোকে আমরা সব তো সচেতন থাকতে হবে। এটা যাতে না হয় আমরা সেদিকে মানে লক্ষ্য রাখতে হবে, যাতে আর না হয়। এটা তো ভাওতাবাজি, ইমিটেশন একটা সিটি গোল্ড নিয়ে মানুষের বাড়ি বাড়ি টাউনে ঘুরে ঘুরে টাকা ব্যবসা করেন, কি করে, এটা তো হয় না, ঠিক আছে?
এখন যদি স্বর্ণ কইয়া যদি কোনো মহিলাদের বাড়িতে থাকে, পুরুষ না থাকে, ওই ক্ষেত্রে ওইখানে যদি স্বর্ণ বুঝে আইতে পারে, তাহলে কেমন লস হইতে পারে?
মানুষের তো, মহিলারা তো আমরা তো অনেকটা লস হইব, ঠিক আছে না? স্বামীরা তো বাড়িতে থাকে না, আমরা তো অনেক লস হইব। আমরা কি কর, স্বামীরা বাড়িতে থাকতো না, আমরা এটা লমু সিটি গোল্ড কই, আমরা তো অনেক জনে মনে করেন যে কি কর সিটি গোল্ড স্বর্ণ বুঝে না, ঠিক আছে নি? দিয়া দিল ভাওতাবাজি করে, তো আমরা তো সমস্যা করে যাবো গা, ঠিক আছে না? আমরা তো টাকা টাকা দেবো।
তাহলে এই ক্ষেত্রে মা বোন যারা আছে তারা কি করবেন?
তারা সচেতন থাকতে হইব যাতে এইসব না হয়, ভাওতাবাজি না হয়, মানে সচেতন এলাকার মানুষ এলাকা থাকতে হইব, যাতে এইসব গুলা বাড়ি আনলে যাতে না লয়, না ইয়ে করে, বাড়ি থেকে বাইর করে দেয় তারা। আর পুলিশের যাতে এইসব কাজে যারা লিপ্ত থাকে বা ইয়ে করে, তারা যাতে পুলিশে দেয়, প্রশাসন।
তাহলে এরকম প্রলোভনে যাতে না পড়ে, এটাই তো মেসেজ।
হ।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau Report, News Tripura 24.